পশ্চিমবঙ্গ মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের ডাকে মাদ্রাসা শিক্ষকদের ডেপুটেশন কোচবিহার ডি.এম ও ডোমা দপ্তরে। পশ্চিমবঙ্গ মাদ্রাসা পর্ষদ অনুমোদিত কোচবিহার জেলার অন্তর্গত 54টি আনএইডেড মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মীরা আজ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, যেমন শিক্ষার্থীদের মিড ডে মিল, জামা জুতো ব্যাগসহ সকল প্রকার সরকারি প্রকল্পের দাবিতে, পরিকাঠামো উন্নয়নের দাবিতে, শিক্ষক কনফার্মেশনের দাবিতে, সিনিয়র ও হাই মাদ্রাসার বঞ্চিত শিক্ষকদের সাম্মানিকের দাবিতে এবং মাননীয়া মমতা ব্যানার্জির প্রতিশ্রুতি অনুযায়ী এইডেড করার দাবিতে সাহিত্য সভা ভবনে বিভিন্ন গঠনমূলক আলোচনা ও আগামীর পরিকল্পনা করা হয়। মিটিং শেষে সাগরদিঘি লাগোয়া রাস্তা ধরে শতাধিক শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মীরা মিছিল করতে করতে প্রথমে ডি.এম দপ্তরে জোরালো দাবির আওয়াজ তুলে স্লোগান ও ডেপুটেশন দেওয়া হয় এবং পরবর্তীতে জেলা সংখ্যালঘু দপ্তর অর্থাৎ ডোমা অফিসে ডেপুটেশন দেওয়া হয়। সেই সময় সংগঠনের জেলা সেক্রেটারি মজিদুল মহাশয় যা বললেন।
ন্যূনতম বেতনটুকু পাচ্ছে না। একজন গ্র্যাজুয়েট টিচার মাত্র 6,000 টাকা পাচ্ছেন, একজন মাস্টার ডিগ্রি শিক্ষক সে মাত্র 12,000 টাকা এখানে স্বেচ্ছাশ্রম দিচ্ছি আমরা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে সংখ্যালঘু পিছিয়ে পড়া ছেলে মেয়েদের কথা ভেবে তিনি মাদ্রাসা আমাদের দিয়েছেন, সে বাচ্চারা আজ পর্যন্ত মিড ডে মিলটুকু পাচ্ছে না। আজকে 235টা মাদ্রাসায় কম বেশি প্রায় 10,000-এর উপরে বাচ্চা কাচ্চা পড়াশোনা করে, তারা আজ পর্যন্ত ব্যাগ জুতো পাচ্ছে না, না মিড ডে মিল পাচ্ছে, না কন্যাশ্রী, রূপশ্রী বা সবুজ সাথীর কোনো সুযোগ সুবিধা পাচ্ছে। আমরা বারবার করে আমাদের কুচবিহার জেলার যিনি সংখ্যালঘুর কর্ণধার আমাদের মাননীয় ডোমা সাহেব, তার কাছে আমরা বারবার আবেদন নিবেদন করেছি, তিনি বারবার আমাদেরকে ফিরিয়ে দিয়েছেন। আপনারা জানেন গত কয়েকদিন আগে কুচবিহার জেলায় 22 কোটি টাকা ঢুকেছে সংখ্যালঘু ডেভেলপমেন্টের জন্য। ওনারা সেই 22 কোটি টাকাকে আনেক মাদ্রাসা, এরাও যে মাদ্রাসা, এরাও যে শিক্ষা প্রতিষ্ঠান, সংখ্যালঘু প্রতিষ্ঠান, তাদেরকে বঞ্চিত করে ওনারা অলরেডি প্রজেকশন করে ফেলেছে কোন মাদ্রাসাকে বিল্ডিং গ্রান্ট দেবে, কোথায় প্রাচীর ওয়াল করবে, এইসব ব্যাপার করেছে। তো আমরা আনএইডেড মাদ্রাসা কি অন্যায় করেছি, তার জন্য আমরা ডোমা সাহেবের কাছে আজকে সমবেত হয়েছি। আমাদের এখনো অনেক মাদ্রাসা আছে নিজের পয়সা ভাঙা চালের মধ্যে বাচ্চাদের পড়াচ্ছে, খুব দুঃখের বিষয়। কিন্তু ন্যূনতম বিল্ডিং গ্রান্টটা পাচ্ছি না আমরা। অনেক মাদ্রাসায় পানীয় জলের সঠিক ব্যবস্থা নেই, অনেক বিজ্ঞানসম্মত শৌচাগার নেই, এরকম পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি। এখানে প্রচুর টাকা আসে সংখ্যালঘু উন্নয়ন খাতে, কিন্তু আনএইডেড মাদ্রাসার প্রতি ওনারা বঞ্চনা করে আছেন। তাই মাননীয় ডোমা সাহেবের কাছে আমরা আবেদন করব, আমাদের দুঃখটা উনি বুঝুক, আমাদের সংখ্যালঘু সন্তানদের ভালো শিক্ষায় শিক্ষিত করার পরিকাঠামোটা অন্তত দেখ আমাদের। তারপর আমাদের দাবিগুলো, শিক্ষক যারা বঞ্চিত আছে, যারা ন্যূনতম বেতনটুকু পাচ্ছে না, অনেক মাদ্রাসার শিক্ষক এখনো রয়েছে, সেই দাবিগুলো অন্তত উনি উপর কর্তৃপক্ষকে জানান। আমরা কার কাছে যাব? ওনার কাছেই আসবো। উনি তো আমাদের হর্তাকর্তা কুচবিহার জেলার সংখ্যালঘু দপ্তরের, তাহলে ওনার কাছে তো আমাদের দাবি দেওয়া থাকবে। উনি উচ্চতর কর্তৃপক্ষকে ফরওয়ার্ড করুক এবং সবচেয়ে আবেদন করব উনি ইমিডিয়েট আমাদের এই কাজটা করুক। এবং যে 22 কোটি টাকা ঢুকেছে তার মধ্যে সংখ্যালঘু অনেক মাদ্রাসাগুলো যেগুলো এখনো সরকারি বিল্ডিং গ্রান্ট পায়নি, অনেক মাদ্রাসা প্রাচীর হয়নি, যেখানে প্রায় 100% সংখ্যালঘু বাচ্চা পড়াশোনা করে। কিছু কিছু মাদ্রাসা আছে যদি সংখ্যালঘু বলে আমাদেরকে অবহেলিত করে, সেটা মেনে নিলাম, হয়তো উনি সংখ্যালঘু প্রতিনিধি নন, কিন্তু এমন মাদ্রাসা রয়েছে যেখানে 60% অন্য কাস্টের সম্প্রদায়ের ছেলেমেয়েরা পড়াশোনা করে, 60% শিক্ষক অন্য কাস্টে, তাদের কথা ভেবে অন্তত সংখ্যালঘু প্রতিষ্ঠানগুলোকে বাঁচানোর জন্য উনি উদ্যোগ নেবে, এইটুকুই আমাদের দাবি ওনাকে আজকে জানানো।
মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে এসেছেন, আপনারা কি সেই দাবি জানাবেন?
সত্যিকারে মুখ্যমন্ত্রী ওনাকে অশেষ ধন্যবাদ জানাবো, যদি উনি আমাদের এই দাবিটুকু আপনাদের মাধ্যমে ওনার কর্ণপাতে হয়। আমি জানি উনি মানবিক, কিন্তু উনি কেন আমাদের প্রতি বঞ্চিত করছে? নাকি বিজেপির ভয়ে, নাকি সংখ্যালঘুকে আর এগিয়ে নিয়ে যাওয়া যাবে না তার জন্য, সেটা আমরা বুঝতে পারছি না। তবে ওনার কাছে আপনাদের মাধ্যমে করজোড়ে অনুরোধ করব, সত্যি দিদি আপনি মানবিক, আপনি সংখ্যালঘু পিছিয়ে পড়া মানুষের কথা ভাবেন, আপনাকে সংখ্যালঘুর দিদি বলা হয়, কিন্তু বাস্তবে আমরা সেই ফলটা পাচ্ছি না। দয়া করে আপনি আমাদের সংখ্যালঘু প্রতিষ্ঠানগুলোকে বাঁচাবেন, আমাদের প্রতিষ্ঠানের সমস্ত দাবিগুলো আপনি দয়া করে পূরণ করবেন, এই প্রত্যাশাটা আপনাদের মাধ্যমে ওনার কাছে আমাদের থাকলো।